ভরে গেছে গাছটা, আর আমি গাছের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসছিস? কবে ছুটি? চিঠিটা তার বাক্স ছিল, ছেঁড়া আর রং ভেজা।
ভলেন্টিয়ার কোন ক্লাস? 10। এবার কোন নিউ 10 যারা
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নিবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না মা। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র আর কটা দিন।
দেখো না।
পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করে থাকতে পারি?
আচ্ছা, সিটু ভাইয়ার ছবি আছে। উফরের 2 নম্বর, উফরের আবার লাস্টের 2 নম্বর জন উফরের জানে
নারকেলের ঝুড়ি এসেছে, উল্কি গানের মূর্তি বাজে, এটা সেটা
মা উরু সাইন হয় হো সাইটে
চশমা লাগায়।
কাল খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা।
উফরে জানে হো সাইটে
গেলে দাঁড়া, গেলে দেখো।
ওই দে ও তাই ওই তাই
ধন্যবাদ সাদিয়া দেবতা ইসাকে। এখানে প্রতিযোগী ষষ্ঠম শ্রেণীর কালিমা, ষষ্ঠম শ্রেণীর কালিমা।
ওই 1 নম্বর তো না আর ওই 2 নম্বর ওই দে সাদা গেঞ্জি।
চশমা লাগাইলে।
বালা নিবা
আসসালামু আলাইকুম ও আদাব। আমার নাম হুরি জান্নাত কারিমা, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
কি দাও বাইকু
আমার দুই পাঠ। স্বাধীনতা, লিখেছেন সাদেক আহমদ।
না আমি না আমরা তো লগে লাগতাম শতানি হরি কি দেশে
স্বাধীনতা তুমি বাঙালির হৃদয়ে ফুটন্ত গোলাপ ফুল, তোমার জন্য অনেক শিশু হারিয়েছে মায়ের কুল, তোমার
এটা খাইলাম না। কিতা করতে শেষ আজকে।
দেও
জন্য অনেক নারী।
আমাদের বসুন্ধরা
আম্মা লাগি গেট তালা মারা।
বেলা
আম্মা লাগিবে।
আমি
ইয়া মা দিগ বিড়ি খাই আইছে গো শোনা গো, বিড়ির গন্ধ বাড়াইছে আমারে হই কাইছ না
গোয়া খাই আইছে আস্তাগফিরুল্লাহ। কি দেখাই আইছে তোমরা?
হয় ন তা খাইছে। তোরা গেলা এগে বন ফুতাইন আমরা কিছু খাবাইলাই নাতে।
নাইছে না, কালকে কত আছে আমার কাছে,
ইয়া ওখানে মাঝে সাঁতার প্রতিযোগিতা হইতো।
মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা, মাত্র। এবারে বলে মাত্র।
না, তোমরা যদি কারো ইচ্ছা থাকে গান নাম দেওয়ার জন্য, তোমরা সামনে চলে আসার জন্য আহ্বান করছি।
পাড়া মাঝে মহারাজ
6 এবং 7, 6 ও 7। এখানে প্রতিযোগী আমাদের অষ্টম শ্রেণীর সুমাইয়া বেগম, রোল নং 50, সুমাইয়া বেগম, অষ্টম শ্রেণীর সুমাইয়া বেগম।
আসসালামু আলাইকুম ও আদাব। আমার নাম সুমাইয়া আক্তার, আমি অষ্টম শ্রেণীর ছাত্রী। আমি একটি গান পরিবেশন করব। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদরা
হ্যাঁ, এই জন্য জাতীয় সঙ্গীত গাইলেন তো।
মাটি।
জাতীয় সঙ্গীত বেটা ওটা নতুন।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ।
নেও গো খালা, নেও খাও।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। চারিদিকে দুশমন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে।
ধন্যবাদ সুমাইয়া বেগমকে।
আমরা ওই দিয়ে তুই আনি অর্ধেক খাইয়ে আনি আমারটা দে।
পরবর্তী প্রতিযোগী আমাদের দশম শ্রেণীর নুসরাত জাহান। নুসরাত জাহান, রোল নম্বর 60, রোল নং 60, নুসরাত জাহান।
আমি খাই আর বঞ্জিন দিয়া কষ্ট করাই।
আসসালামু আলাইকুম আদাব।
কারে গো
আমার নাম নুসরাত জাহান, আমি দশম শ্রেণীর একজন ছাত্রী।
ব্লগ।
আমি একটি দেশের গান পরিবেশন করব।
না
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা।
দনে দনে ইটা আমি আগে বিয়ে তোমরা খেলা না দেখি আমি মা আমরা তারা খেলা দিয়ে না। বাদে এখন গেছে, এখন আমি দেখি শুনতে দিল না, বাদে স্যার এখন মাথার একটা দিলা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথাও এমন উজ্জ্বল ধরা, কোথাও এমন হেলে তরি, এমন কালো মেঘে।
আর ফটো খাওয়াইছে তাহিনে এইটা খাইতে এটা আমরা দেখা পাইলাম এই কথা কস না দেখি। আমরা দেখা পাইছি। আর তোমরা আমি খাওয়াইছি।
ও তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জেগে।
কিতা দো বাবান গেছে রে অ্যাম্বুলেন্স আনো।
ধন্যবাদ নুসরাত জাহানকে।
আছে রেডি।
আমার পরবর্তী প্রতিযোগী অষ্টম শ্রেণীর সিয়াম এবং দশম শ্রেণীর পূর্ণিমা বিশ্বাস।
এটার ভিতরে কি দেখতে আছে? ও আশ্রয়ের সময় জানে মানুষ তার ওই তাক দেওয়া বন্যার সময় জানে মানুষ দুইটা আলমিরা দিছে, এটা তুই তো তোমরা বই করো নি তাইয়া।
আমরা টাইম নাই, টাইম নাই, মাত্র লাগা
কটা থেকে কটা, কটা থেকে কটা
10:30 থেকে 2:30।
বুঝছে। এটা তো আশ্রয় কক্ষ।
ক্লাস চলে এখন বর্তমানে
কোন ক্লাস তোমরা?
কমার্সের।
বুঝছি। আর তোমরা ক্লাস কোন না হয়তো?
আমরা দুই তলা, এখানে মনে করো 9 না 10 হয়।
বুঝছি।
ধন্যবাদ। এর মাঝে আমাদের দেশাত্মবোধক খ গ্রুপ প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। খ গ্রুপ কবিতা আবৃত্তি অর্থাৎ অষ্টম, নবম, দশম এটা ফলাফল আমাদের হাতে এসেছে। প্রথম স্থান অধিকার করেছে দশম শ্রেণীর হিমু দাস। হিমু দাস। দ্বিতীয় স্থান যৌথভাবে নির্বাচিত হয়েছে সাফায়েত হোসেন অষ্টম, নুসরাত জাহান দশম। নুসরাত জাহান দশম এবং সাফায়েত হোসেন অষ্টম। তৃতীয় স্থান অধিকার করেছে নবম শ্রেণীর সৃষ্টিরানী পন্নী। সৃষ্টিরানী পন্নী।
এলে যে আমার প্রাণের সূর্যের।
এখন আমাদের পুরস্কারের যে খ গ্রুপ অর্থাৎ অষ্টম, নবম, দশম যারা কবিতা আবৃত্তি নাম লিপিবদ্ধ করা হয়েছে
স্টিল দেখো খানো আছে আপা, স্টিল হয় স্কুলত হ্যাঁ স্যারের রুম আছে।
যারা অষ্টম, নবম, দশম তোমরা সামনে চলে আসো। আমরা সকলেই নাম লিখছি, সাফায়াত, আলিয়া, সুমাইয়া, হিনা, সৈকত, তোমরা সামনে চলে আসার জন্য আহ্বান করছি।
আমরা থাকতে কিছুই না, অন্যান্য তো আর আমরা থাকতে একটা ক্যান্টিন আছিল না, একটা কিচ্ছু আছিল না। হ্যাঁ
এছাড়াও যদি অষ্টম, নবম, দশম কেউ কবিতা আবৃত্তি নাম দিতে চাও, তোমরা সামনে চলে আসো।
কিতা
আমাদের
স্যারের নামাজ যখন শেষ হইতে না বেদা খার হইছেন মনে কর।
অর্থাৎ অষ্টম, নবম, দশম শ্রেণীর কবিতা আবৃত্তি
আও তাকে ঘুরে আইতে তিন জায়গায় যাইবা।
পন্নী, সৃষ্টিরানী পন্নী, নবম শ্রেণী।
হ্যাঁ কইছে ইয়াল্লা গো, কি আমরা স্মৃতির জায়গা।
সবাইকে আমার আদাব নমস্কার। আমার আমি একটি কবিতা আবৃত্তি করব।
আর শহীদ মিনার দুইটা তুলে, শহীদ মিনার ফটো তুলে ছবি বুতে দিব নি।
আমার কবিতার নাম 2 বিঘা জমি। লেখক রবীন্দ্রনাথ। শুধু
কমেন্ট রুম মাথায় বয় না নে।
আর 6 বিঘে জমি। বাবু বলিলেন, বুঝেছ এ জমি লইব কিনে?
আমরা স্মৃতির জায়গা তো অনেক ভূত ফেরত আইছে, জিন ভূত আসর হলিছে। আমরা না গেছি, আমরা সব মানুষ গেছি গিয়ে লাগি ভূত ফেরত আইছে।
আমরা এখানে আই না, আমরা তিনতলা থাকি।
শুনে রাজা কহে,
ও আসলে অন্যখানে এক কথা
ওরা ও বেটারে ভূত ধরলিছে, প্রতিদিন আসলে বেটার কেমনে ভূত ধরলো?
সুইটা একটা বাবা তুই দেখলে ডরাই গোয়া লাগান সব কমার সেটা ফাঁকি
কিছু ইয়ে পাফের ইয়ে ষষ্ঠী পারে হাসে না অনেক ভূত আইতে। আগে আমরা স্যার তারা ইয়ার স্যার দেখলাম না শল্য থাকতো, ওদের স্যার দেখলাম না শল্য থাকতো, অনেক মানুষ স্যার
মারবো নে।
ওই লাগে জিন ভূত কি স্যার তারা প্রতিশোধ নাই জিন ভূতে দইরা
তোমরা সামনে চলে আসো। অষ্টম, নবম, দশম আর কোনো প্রতিযোগী নেই। যদি তোমরা কবিতা আবৃত্তির নাম দিতে চাও তাহলে তোমরা অষ্টম, নবম, দশম শ্রেণীর কোনো শিক্ষার্থী থাকো তাহলে তোমরা সামনে চলে আসতে পারো, না হলে কিন্তু নীলিমার মাধ্যমে আমরা গ্রুপ কবিতার সমাপ্ত ঘোষণা করবো।
কিতা কিতা কিনতে তুমি খাইলাও
নীলিমা,
মাতে আমি একলা খাইমুনি।
কিতা খাইতাম? চিংগাম ভালো সবচেয়ে। চিংগাম নাই ভাইয়া?
ওটা
আর নাই।
ওইটা আছে। এইটা কত শেষ, কত শেষ।
ম্যাঙ্গো বারের কত হইয়া?
এটা
5 টাকা করে।
10
ইয়া 60 দিলাও।
12টা 12টা এটা আর দিলাম আগে।
তোরে 5 টাকা করে তো।
5 টাকা 7টা পাতলা দেখাইতে
দেখে 5 টাকা দিলাও 5টা।
ধন্যবাদ নীলিমা। আর কোনো প্রতিযোগী নেই সম্ভবত।
প্রায়
অষ্টম, নবম, দশম আর কবিতা আবৃত্তিতে আছো কেউ?
চিংগাম আর নাই, খালি অক্সি নাই, সেন্টার ফ্রেশ নাই।
এটাও শেষ।
সম্ভবত নেই। তাহলে আমাদের
এটা কত করে?
এটা দিলাম মা, এটা 5 টাকা,
অর্থাৎ অষ্টম, নবম, দশম শ্রেণীর প্রতিযোগী যারা ছিলেন
আর এটা কত
এটা 5 টাকা,
কবিতা আবৃত্তিতে
করে?
ওইটা লেগে 10 টাকা,
আমাদের এখানে সমাপ্তি অগ্রূপ কবিতা।
এইটা খানি তুই গোটা খানি খাই না নে।
ওইটা এটা 10 টাকা, এটা
খাইলাও
ইয়া মজা।
ভালো তো।
আর একটা লো,
আমাদের ক গ্রুপ অর্থাৎ ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর
ওটা দিলাও 60।
ফলাফল আমাদের হাতে এসেছে। আমাদের ক গ্রুপ প্রতিযোগীরা প্রথম স্থান অধিকার করেছে নীলিমা বেগম, নীলিমা বেগম,
চেষ্টা
ওটা লইলা সব টিন বইয়া
নীলিমা বেগম ষষ্ঠ।
দেখি কি আছে।
দ্বিতীয় স্থান অধিকার করেছে
সবার সেরা সকল ভাষার রানী
আমার এক মেয়ে
কোনানো বিয়ে হয়েছে তোমার?
বাংলা ভাষা মায়ের ভাষা,
আলগেরাম
বুঝছি।
সোনার চেয়ে দামি বাংলা ভাষা প্রাণের ভাষা, সাবিত ভাইয়ের গান
তোমরা বাড়ি বাল ধরুন না নি কিতা নাইন করে সুমাইয়া চিননি?
শোনাই সুমাইয়া ওই
বাংলা ভাষা মনের ভাষা, মনের।
সেইখানে মাস্টার হলো তুমি
এমনি কর্মচারী করতে
আসসালামু আলাইকুম।
কর্মচারী কোনটা
সাদিয়া আক্তার নিশাকে।
কত পাওতে বেতন?
এখানে পরবর্তী প্রতিযোগী, এখানে প্রতিযোগী সপ্তম
12,000
আর কেন অফিস নাই?
শ্রেণীর সাদিয়া জবির রাইসা, সাদিয়া জবির রাইসাকে কবিতা আবৃত্তি করার জন্য আহ্বান জানাচ্ছি।
আছে সব তো ওখানে এখানে অফিসে দুইটা অন্য অফিসে দুইটা।
আমি ও কিতা বালিশ বদলে 5 নম্বরে দিছি।
ভালো। আমরা কালকে আইছি বাড়ি বরিশাল লাগে সিলেট।
সব বাড়ি তালা মারা।
হয় দুলাভাই কিতা হরানতে
দুলাভাই রাজমিস্ত্রি কাম করেন।
আর ওই জন্য জেবি নিতে আসিলি তাই কিতা হরে
আমার নাম সাদিয়া জবিন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি।
জেবিন ভালো।
বিয়ে হয়েছে নিতে?
আমি একটি কবিতা আবৃত্তি করব।
জেবিন দিলাম না, বিয়ে হইছে না।
কবিতার নাম মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর উবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সূর্যমে ডাঁটার গাছটা।
না, আমরা লন্ডনে কাপড় দুই তিন হান রয়েছিল বাসা বাড়ি, বুঝছো নি? তো ওসিন নিতাম না নি, তারপর এখন কি 1 লাখ লাখ করে দিবি তাই না? তো
শাহিদ আলাদা।
আসসালামু আলাইকুম, ভালো। সার নামাজও
লাগে এত তুই অবস্থা।
বেশি খাই রই রে।
আমি আসলে চিনতাম না, আমি মুখে সারাম চিনা চিনা লাগে ওইলে তাই অনেক শরীরের রেং কিতা অসুস্থ নাকি।
আলাইকুম আদাব। আমার নাম তাইবা বেগম, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার রোল নং 4। আমি একজন নিয়মিত ছাত্রী। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ফেব্রুয়ারির গান, লিখেছেন লুৎফুর রহমান রিটন। দুয়েল কুয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালা মন ভুলানো সুর, নদী সেখানে নতুন করে রুদ্র লেখার জন্য।
ধন্যবাদ পূর্ণিমা তালুকদারকে। এখনের প্রতিযোগী সুহেনা আক্তার, ষষ্ঠ শ্রেণী সুহেনা আক্তার, ষষ্ঠ শ্রেণী সুহেনা আক্তার।
আচ্ছা, আমার কিন্তু ফটোগ্রাফার নিতে কি নাকি দিয়ে
আসসালামু আলাইকুম আদাব। আমার নাম মোসাম্মদ সোহেনা আক্তার। আমি ষষ্ঠ শ্রেণীর একটি নিয়মিত ছাত্র। আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম শব্দ দূষণ, লিখেছেন সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভোর। মুরগের ডাক শুনে প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জুড়ে। চুরই দোয়েল মিলে কিচির মিচির, গান শুনি গুগু আর টুনটুনির। শহরের পাতিকাক ডাকে ডাকে ডাকে, ঘুম দেওয়া মুশকিল হর্নের হাকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান ভেকেশন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরের জীবন জ্বালা শব্দ দূষণ।
হেড স্যার আইছেন না? সর অফিসও
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাদিয়া আক্তার তানিশাকে।
না, বাক্কা দিনের মাঝে আইছেন স্কুলে। 2020 হয়েছিলাম।
আমারে বিয়ে করবেন হয়তো দেখা তিনটাই এটা কত তার হইব।
ওয়ালাইকুম সালাম।
না, এখনো গান শুরু হইছে না।
ওই বোনের ভাই মানছে নামাজ মাজ কই
আমরা কি করে, তোমরা তো বুঝছো, তোমরা ঢুকবা বালা সে বালা মানছে, অন্যজন গিয়া ঢুকতে খারাপ মানছে, যে হিটা আমরা কিতা করবো? অনেক তো কিচ্ছু হয়েছে, আমরা কিতা আমরা উপরে দায় পড়বো। ওদের বিল্ডিং চালা আমার মধ্যে তো পারছে না রাস্তা।
হয়েছে না।
রোমান নাই তো।
ওরা
আমার একটা সামনে
না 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 না।
ওকে, এটা সামনে রাখছো।